সকালবেলা ঘুম থেকে উঠে রাতে ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত প্রত্যেকটা মহিলাকেই সংসারে নানান রকমের কাজকর্ম একার হাতে গুছিয়ে করতে হয়। গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস, কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে পারলেই সময়, শ্রম, মাসিক খরচও বেশ কিছুটা আমরা কমিয়ে ফেলতে পারবো। আর আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো আমাদের প্রত্যেক দিন কাজে অনেকটাই সাহায্য করবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমাদের প্রত্যেকের রান্নাঘরে এই রকম গ্রেটার, চা ছাঁকনি, নানান রকম জিনিসপত্র কিন্তু থাকে ছোটখাটো, আর যেগুলো কিনা আমাদের ড্রয়ারে বা কেবিনেটের মধ্যে এইভাবে যদি রাখি প্রয়োজন মতো কিন্তু খুঁজে পাওয়া যায় না, যেহেতু এখানে আরো অন্যান্য অনেক বাসন থাকে বা ছোট ছোট অন্যান্য চামচ, ছুরি এগুলো থাকে। তাই প্রয়োজন মতো বা সময় মতো যাতে খুব তাড়াতাড়ি খুঁজে পাই তার জন্য ছোট্ট একটা জিনিস আমরা কিন্তু এইভাবে রাখতে পারি, এই ধরনের জিনিসগুলোকে যাতে খোঁজাখুঁজি করতে হবে না। তার জন্য প্রত্যেকটার যে হাতল রয়েছে, হাতলের মধ্যে একটা করে বড় রাবার ব্যান্ড এইভাবে গিঁট দিয়ে নেবে। সেটা ছুরি হোক, চাকু হোক, চা ছাঁকনি হোক, গ্রেটার হোক, যেগুলোর পিছনটা এরকম ছিদ্র করা থাকে বা ধরো এরকম বড় বড় হাতল রয়েছে, সেই সমস্ত জিনিসকে কিন্তু এরকম ভাবে রাবার ব্যান্ড লাগিয়ে দিয়ে রান্নাঘরের কোনো একটা হুকের মধ্যে যদি এভাবে হ্যাঙ্গিং করে রাখো তাহলে প্রয়োজন মতো এটা খুব সহজেই যেরকম আমরা খুঁজে বের করতে পারবো, সময় নষ্ট হবে না, কাজের অসুবিধা হবে না, সাথে অন্য কিছুর ভিড়ে কিন্তু এগুলো হারিয়েও যাবে না। তো এরকম ছোট ছোট টিপস কিন্তু সংসার জীবনে অনেকটাই কাজে আসবে। ভালো লাগলে সঙ্গে থাকবে, দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা প্রত্যেক মহিলারাই কিন্তু ভীষণ পরিমাণে শাড়ি পরতে পছন্দ করি, কিন্তু শাড়ি পরার সময় যদি শাড়িটা হয় এরকম মোটা চওড়া পাড়ের বা হেভি ওয়ার্ক করা থাকে বা ধরো স্টোন ওয়ার্ক করা থাকে, তাহলে একটা সেফটি পিন আটকাতে গেলে কিন্তু আমাদের মাথার ঘাম পায়ে ফেলতে হয়। কেন কথাটা বললাম? আমরা প্রত্যেক মহিলারাই জানি যে একটা সেফটি পিন দিয়ে যদি আমরা এই মোটা শাড়ি বলো বা কোনো ওড়না বলো, সেটাকে যদি প্লিট করতে হয় তাহলে কতটা কষ্ট করতে হয়। সেফটি পিন ঠিকঠাক মতো কিন্তু পিন হতেই চায় না। তো তার মধ্যে যদি সেফটি পিনটা থাকে ছোট তাহলে তো অসুবিধা হয়, সাথে যদি থাকে এভাবে জং পড়া। তো যদি জং পড়া হয় বা এরকম যদি শাড়ির মধ্যে না ঠিকঠাক মতো আমরা পিন করতে পারি, সেক্ষেত্রে এই সেফটি পিনটাকে কি করব, ছাঁকনির মধ্যে হালকা করে একটু রাব করে নেবো। ছাঁকনির পিছনে যে নেটটা থাকে সেই নেটটাই কিন্তু এখানে খুব সুন্দর মতো জংটা উঠে যাওয়ার জন্য সাহায্য করবে। সাথে সেফটি পিনের মাথার দিকটা যদি ভোতা হয় সেটাও কিন্তু ছুচালো হয়ে যাবে। তো এইরকম ভাবে হালকা একটু রাব করে নিয়ে তারপর যত মোটা শাড়ি হোক বা যত এরকম হেভি ওয়ার্ক করা ওড়না হোক বা যে কোনো জামা কাপড়ে কিন্তু অনায়াসে ভাবে আমরা পিন আটকাতে পারবো, হাতে ফুটে যাওয়ার সমস্যা থাকবে না, যত ছোট পিনই হোক না কেন খুব ইজিলি কিন্তু কাজটা করতে পারবো। তো আশা করছি এই টিপসটা কিন্তু অনেকটাই কাজে দেবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করো, দেখে নাও পরের টিপস। আমি নিয়ে নিয়েছি এখানে আলু, আর আলু কিন্তু প্রত্যেকদিন রান্নায় আমরা কম বেশি খেয়েই থাকি। আলু যে শুধুমাত্র খাবার কাজেই ব্যবহার হবে তাছাড়া অন্য কোনো কাজে ব্যবহার হবে না, এটা কিন্তু একেবারে ভুল। দারুণ একটা ক্লিনিং এর কাজ করে দেখাবো যেটা দেখলে তোমরাও অবাক হবে। আর এই টিপসটা যদি তোমাদের কাছে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই এই জিনিসটা করে রাখো। এখানে আমি ছোট্ট এক টুকরো আলু নিয়েছি, আর আলুটাকে কিন্তু খোসা সমেত রেখেছি, আর আলুর মধ্যে দিয়ে দিলাম একটুখানি পাউডার। এবার কি করব দেখো বন্ধুরা, যেখানে আমরা রান্না করছি তার পিছনের দিকে যে দেয়ালটা থাকে সেই দেয়ালটা না ভীষণ পরিমাণে তেলচিটে হয়ে যায়। প্রত্যেক দিন নিয়ম করে পরিষ্কার করলেও তেলচিটে ভাবটা যেতেই চায় না। আর একবার যদি এরকম ভাবে দেয়ালের মধ্যে তেলচিটে ধরতে শুরু করে তাহলে দেয়ালের রংটা যদি সাদা হয় হলদে হতে শুরু হয়ে যাবে। তো এই আলু আর এই পাউডার যদি একসাথে এইভাবে আমরা হালকা করে গ্যাসের পিছনের দিকের যে দেয়ালটা রয়েছে বা পেছনের দিকে যে আমাদের মার্বেলের বা টাইলসের যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা হালকা করে ভাবে রাব করে দেবো। আলুর যে রসটা সেটা পাউডারের সাথে মিশে দেয়ালটা একটা কোটিং এর মতো তৈরি করবে। আর ওপর থেকে যদি এরকম একটা কোটিং হয়ে যায় তাহলে আমরা হালকা হাতে প্রত্যেকদিন রান্নাবান্নার পর যদি দেয়ালটাকে মুছে নিই তাহলে খুব সুন্দর মতো কিন্তু পরিষ্কার হয়ে যাবে, তেলচিটে ব্যাপারটা আর থাকবে না। আর একেবারেই কিন্তু তেলচিটে যে দাগগুলো সেটা দেয়ালের মধ্যে খুব মানে জোরে বসে যাবে না। তো এই ছোট্ট টিপসটা কিন্তু অনেকটাই কাজে দেবে। অবশ্যই যদি আলু ঘরে থেকে থাকে এই টিপসটা এখনই করে নাও বন্ধুরা। ভালো লাগলে সবার সাথে শেয়ার করতে ভুলো না। তো দেখে নাও পরের টিপস। জামা প্যান্টের পকেটের মধ্যে যদি টাকা থাকে আর সেই টাকা যদি কোনো ভুলবশত পকেট চেক না করে আমরা কেচে ফেলি বা ব্যাগও অনেক সময় দেখা যায় ধুয়ে ফেলি, ব্যাগের মধ্যে টাকা থাকে, কিংবা ধরো বৃষ্টির ওয়েদারে পুরো আমরা ভিজে গেলাম, পকেট ভর্তি টাকা রয়েছে, সেক্ষেত্রে এই ভেজা টাকাগুলো শুকাতে অনেকটাই অসুবিধা হয়। অল্প কিছু টাকা থাকলে কোনো সমস্যা হয় না, কিন্তু যদি অনেক বড় বড় নোটের টাকা থাকে সেক্ষেত্রে একটা চিন্তার মধ্যে পড়তেই হয়, কীভাবে এই টাকাটা শুকাবো, আদৌ ঠিকঠাক মতো শুকাতে পারব কিনা, এরকম নানান চিন্তা কিন্তু আমাদের মাথায় ঘুরপাক খেতে থাকে। তো বন্ধুরা, যদি ভিজে গিয়েই থাকে টাকা তাহলে কি করবে বলো তো? একটা ফ্রাইং প্যানের মধ্যে বেশ খানিকটা চাল নিয়ে নেবে। ঘরে যে চাল থাকবে সেই চাল প্রায় এক কৌটো পরিমাণ দিয়ে ভালো করে গরম করে নেবে। গরম হয়ে গেলে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এই গরম যে চালটা রয়েছে তার উপর ভিজে টাকাগুলো এভাবে দিয়ে দাও। আর উপর থেকে বেশ খানিকটা চাল এভাবে ওপরে দিয়ে দাও। তো এইরকম ভাবে যদি ভিজে টাকাটাকে চালের ওপর রেখে দিতে পারো তাহলে গরম চালটা কিন্তু সমস্ত টাকার মধ্যে থাকা যে ময়েশ্চারটা সেটা কিন্তু ড্রাই করে দেবে। আর খুব সহজে টাকাটা কিন্তু শুকিয়ে যাবে, কোনো রকম ছিঁড়েও যাবে না। আবার অনেকে আছে আয়রন করে নেয় বা প্রেস করে কিন্তু টাকাটা শুকানোর চেষ্টা করে, সেক্ষেত্রে কিন্তু ছিঁড়ে যাওয়ার বা পুড়ে যাওয়ার একটা ব্যাপার থাকে। এই ছোট্ট টিপসটা তোমরা করতে পারো বন্ধুরা, দারুণ কাজে আসবে। ভিডিওটা যদি একটু উপকারী মনে হয় সবার সাথে শেয়ার করে দিও যাতে প্রত্যেকের উপকারে আসে। চলে গেলাম পরের টিপসে। জিন্সের প্যান্ট তো আমরা প্রত্যেকেই কম বেশি পরে থাকি, সেটা জিন্সের প্যান্ট হোক, ব্যাগের হোক, চেন যেটা থাকে না সেই চেনটা অনেক সময় হয় দীর্ঘদিন ব্যবহার করতে করতেও সমস্যাটা হয়, আবার অনেকদিন ব্যবহার না করলেও সমস্যাটা হয় যে চেন কিন্তু জাম হয়ে যায়। ব্যাগের হতে পারে, মানি ব্যাগের হতে পারে, স্কুল ব্যাগের হতে পারে বা এরকম প্যান্টের হতে পারে। যে কোনো চেন যদি খুব টাইট হয়ে যায় সেক্ষেত্রে না চেনটা আমরা মানে আটকে স্যাটিসফ্যাকশন হতে পারি না, খুব অস্বস্তি ফিল হয় ঠিকঠাক মতো যদি চেনটা না আটকানো যায়। সেক্ষেত্রে দোকান বাজার নিয়ে গিয়ে তাড়াতাড়ি আমরা চেঞ্জ করার ব্যবস্থা করি। ঘরে একটা ছোট্ট জিনিস করে নিও তো বন্ধুরা, তাহলে দেখবে সমস্যার সমাধান। ঘরে পেন্সিল আছে তো, পেন্সিলের যে শীষটাকে হালকা করে এই চেনের মধ্যে ঘষে দাও, তাতে কি হবে, এই পেন্সিলের মধ্যে যে কার্বনটা থাকে সেই কার্বনটা এই চেনের মধ্যে লাগানোর ফলে চেনটা অনেকটা ইজি হয়ে যাবে। চেনটার মধ্যে যে জাম ব্যাপারটা ছিল সেটা সম্পূর্ণ কেটে যাবে। তারপর তোমরা এই চেনটাকে লাগিয়ে দেখো, একটা পয়সা খরচা করতে হবে না বন্ধুরা। খুব সহজে ঘরে বসে ফ্রি অফ কস্টে একেবারে বিনামূল্যে কিন্তু তোমরা জিনিসটাকে ঠিক করে নিতে পারবে। দোকান বাজার গেলেই তো গাদা গাদা পয়সা খরচা হয়, সেটা যে কোনো ব্যাগের চেন বা যে কোনো চেন যদি এরকম জাম হয়ে থাকে একটুখানি কার্বন এভাবে একটু রাব করে দাও, এক্ষুনি এক্ষুনি কিন্তু রেজাল্ট পাবে। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। আমাদের কাছে কি এরকম কোনো ছেঁড়া টাকা আছে? সেটা 10 টাকার নোট হোক, 500 টাকার নোট হোক বা যে কোনো কাগজের টাকাই একটুখানিও যদি ছিঁড়ে গিয়ে থাকে তাহলে আমাদের চিন্তার হাত কিন্তু মাথায় পড়ে। কেননা এই টাকাটা চালানো খুবই দুর্বিষহ হয়ে পড়ে, কেউ নিতে চায় না, এক্সচেঞ্জ হয় না। তো যদি এরকম ভাবে আমাদের টাকা ছিঁড়েই গিয়ে থাকে বা হয়তো অনেক সময় খেয়াল করি না, আমরা আমাদের কাছে যে টাকা থাকে সেটা অলরেডি ছেঁড়া অবস্থাতেই আসে, সেটাও যদি না খেয়াল করে থাকি, যদি তোমার কাছে ছেঁড়া টাকা থেকে থাকে মোট কথা, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভিডিও বন্ধুরা। নিয়ে নিয়েছি মোম। হ্যাঁ বন্ধুরা, শান্ত মাথায় কিন্তু ভিডিওটা দেখবে আর শান্ত মাথায় জিনিসটা রিপেয়ার করার চেষ্টা করবে। কোনো কিচ্ছু চিন্তা করার দরকার নেই, যত বড় নোটই হোক না কেন খুব সেকেন্ডের মধ্যে খুব সহজেই কিন্তু তোমরা এটাকে জোড়া লাগিয়ে দিতে পারবে। নিয়ে নেবে একটা মোম, আর সব থেকে বড় কথা একটা ফ্লোরের মধ্যে রেখে নেবে, মানে সমান একটা শক্ত জায়গার মধ্যে টাকাটাকে রেখে দিয়ে মোমটাকে জ্বালিয়ে নেবে। গলানো মোমটাকে এই ছেঁড়া জায়গাটার মধ্যে ড্রপগুলোকে দেবে গলানো মোমের, আর হালকা করে এভাবে রাব করবে। দেখবে আস্তে আস্তে না সম্পূর্ণ ছেঁড়া জায়গাটা জুড়ে যাবে। যত ছেঁড়াই হোক একেবারে কোনো রকম আঠা বা কোনো রকম সেলোটেপ দিয়ে এটাকে ঠিক করার দরকার নেই। খুব ইজিলি কিন্তু মোম গলানো দিয়ে কিন্তু তোমরা এই ছেঁড়া জায়গাটা রিপেয়ার করে নিতে পারবে। বোঝা যাবে না, কোনো রকম চিন্তার মধ্যে পড়তে হবে না, টেনশনের কোনো রকম কারণ নেই। হালকা একটু শুকিয়ে যাওয়ার পর কি করবে, একটা ওপরে কাপড় রাখবে। কাপড় সেটা সুতির হোক, যে কোনো ধরনের পাতলা একটা কাপড় রেখে হালকা করে আয়রন করে নাও। হ্যাঁ বন্ধুরা, আয়রন করে নিলে এক্সট্রা যে উঁচু হয়ে থাকা মোমটা ছিল টাকার উপরে, সেই মোমটা কিন্তু সম্পূর্ণ এই কাপড়টার উপর অ্যাবসর্ব হয়ে যাবে। এবার দেখো বন্ধুরা, এই টাকাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি কত সহজেই কিন্তু সম্পূর্ণ টাকাটা জোড়া লেগে গেল। কোনো রকম ছেঁড়ার জায়গাটা বোঝাও যাচ্ছে না, খুব সহজে আঠা ছাড়া কিন্তু সিল করে নিতে পারলাম। দারুণ একটা ইউজফুল টিপস বন্ধুরা, প্রত্যেকের সাথে শেয়ার করে দাও যাতে প্রত্যেকের উপকারে আসে। আর একেবারেই কিন্তু বোঝা যাচ্ছে না যে এটার মধ্যে আমার ছেঁড়া অবস্থা ছিল। তবে হ্যাঁ, এক্সট্রা মোমটাকে ওঠানোর জন্য কিন্তু আয়রন করতেই হবে, না হলে কিন্তু বোঝা যাবে। তো এইভাবে কিন্তু ছোট ছোট বুদ্ধি খাটিয়ে আমাদের কাজগুলো করে নিলে কোথাও গিয়ে অনেকটাই সুবিধা হচ্ছে। তো আশা করছি আজকের ছোট ছোট টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।